বৃষ্টি থামলেও কাটেনি জল যন্ত্রণা। 3 দিন ধরে জলমগ্ন হয়ে রয়েছে পুরুলিয়া 1 নম্বর ব্লকের মাহালিতোড়া প্রাথমিক বিদ্যালয়। 3 দিন ধরে বন্ধ রয়েছে মিড ডে মিলের রান্না। বিদ্যালয়ে নেই নিকাশি ব্যবস্থা। এর ফলে হাঁটু জল জমে রয়েছে গোটা স্কুল চত্বরে। 3 দিন ধরে বন্ধ রয়েছে মিড ডে মিলের রান্না। বেশ কয়েকটি ক্লাসরুম এবং মিড ডে মিলের রান্নাঘরে জল ঢুকে পড়ায় বন্ধ রয়েছে সেখানে মিড ডে মিলের রান্নাঘর এবং জলমগ্ন ক্লাসরুমগুলি। নলকূপগুলি অর্ধেক জলের তলায় চলে গিয়েছে। বাইরে থেকে জল পান করতে হচ্ছে পড়ুয়াদের। বিদ্যালয়ে রয়েছে চারজন শিক্ষক শিক্ষিকা এবং 39 জন পড়ুয়া। বিদ্যালয় জলমগ্ন হয়ে পড়ায় পড়ুয়াদের উপস্থিতি একেবারে কম। হাতে গোনা কয়েকজন পড়ুয়া হাঁটু জল পার করে বিদ্যালয়ে উপস্থিত হয়েছে। বেশিরভাগ অভিভাবক ছেলে মেয়েদের বিদ্যালয়ে পাঠাতে নারাজ। বিষয়টি নিয়ে বিদ্যালয় কর্তৃপক্ষ বারবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি বলে অভিযোগ।
সমস্যা হয়েছে এখানে?
এই স্কুলে মানে একদম আমাদের রান্নাঘর তক সব আমাদের জলে একদম ডুবে আছে।
হুম।
তাহলে আমরা রান্না করবো কী করে?
হুম।
ছেলেকে খাবার দেবো করে? তার জন্য রান্না বন্ধ আছে।
বন্ধ আছে। আর ছেলেমেয়েরা কি আসছে স্কুলে?
হ্যাঁ। স্কুলে আলাই ছেলেগুলোকে কী করে আমরা রান্না করে খাওয়াবো? এই তো ঘরে জল ঢুকে গেছে, তার জন্য আমরা রান্না করতে পারি না।
হুম। কদিন ধরে এটা এরকম রয়েছে?
এটা আজ এই 3 দিন ধরে হয়েছে এই বৃষ্টিটা।
হুম। জল বেরোবার জায়গা নেই?
হ্যাঁ, জল না, এখন জল বেরাবার জায়গা নাই।
এরকমই এখন রয়েছে নাকি?
হ্যাঁ, এখন এরকমই আছে।
সমস্যা তো হচ্ছে।
হ্যাঁ, সমস্যা আছে।
ছেলেমেয়েদেরকে স্কুলে পাঠাচ্ছেন?
হ্যাঁ, পাঠালে কী হবে? পাঠালে তো ছেলেকে আমরা তো খাবার দিতে পারছি না। রান্না করলেও রান্না করবো কী করে আমরা?
হুম।
রান্নাঘর জলে ডুবে গেছে।
কী নাম আপনার?
আমার নাম গিরিবালা মাহাতো।
সমস্যা হচ্ছে এটা গত 2 বছর ধরে জল জমছে আমাদের এখানে।
মানে বর্ষা এলেই
বর্ষা এলেই জল জমে যায়।
সমস্যা তো হয়।
হ্যাঁ, সমস্যা প্রচুর। মিড ডে মিল বন্ধ হয়ে যাচ্ছে, এই যে রান্না, মিড ডে মিলের ঘরে জল জমা, সমস্ত জল ক্লাসরুমে জল ঢুকে গেছে।
এই নিকাশি ব্যবস্থা কি নেই?
নিকাশি ব্যবস্থা নেই বলেই তো অসুবিধা। ওই সাইডে, আউট সাইডে সব জায়গাতে জল জমে, মানে জল জমে আছে।
এই স্কুলে প্রতি বছর এই সমস্যা নাকি?
হ্যাঁ, প্রতি বছর এই সমস্যা, মানে গত 2 বছর ধরে তো হচ্ছে, আগে হতো না।
হাঁটু জল প্রায় জমে গেছে নাকি?
হ্যাঁ।
এখানে তো আমার দেখছিলাম যে ছাত্রছাত্রীর উপস্থিতিও খুব কম, পাঠাচ্ছে না।
উপস্থিত সংখ্যা খুব কম, 10-11 জন করে উপস্থিতি এখন।
মানে আসছে না জলের জন্য, তাই তো?
হ্যাঁ, জলের জন্য।
কী নাম আপনার?
আমার নাম পম্পা ব্যানার্জি।
তাহলে কী করে আমরা ঘুরে যেতে হবে। চল, জলে জলে চল, টুকটা দিয়ে।